Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সকাল-সকাল কি কুয়াশা পড়েছে, আর সেই কুয়াশার মধ্যে কত পাখি চলে এসছে বাড়িতে। দেখো 11টা পাখি ওখানে, আরও অনেকগুলো ছিল। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো কিরম করছে, মানে একজনের পিছনে আরেকজন লাগছে, খেতে দিচ্ছে না কেউ কাউকে, বদমাশগুলো। তো প্রচণ্ড কুয়াশা পড়েছে দেখো বন্ধুরা, কিছুই দেখা যাচ্ছে না, তো কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা, নাক মুখ পুরো ঠান্ডা হয়ে গেল। ভাল লাগছে না খুব পাখিগুলো? কি সুন্দর দেখো, নাচু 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 করে যাচ্ছে। তো বন্ধুরা রাতের ডিউটিতে চলে এলাম। তো রাতের ডিউটিতে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। সন্ধ্যা হতে না হতে এখানে আমি কালার ডাল আর মুগ ডাল নিয়েছি ভেজে, আর এদিকে হচ্ছে আতপ চাল, আতপ চালটা ভালো করে ধুয়ে নিচ্ছে। আর এদিকে হচ্ছে সবজি কেটে নিয়েছি আমি, তো বানাবো খিচুড়ি, খিচুড়ি খাবে। তো এদিকে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। এবার আমি ডালগুলো দিয়ে দেবো। জলটা গরম হয়ে নেক, তারপরে ভেজে রাখা কালার ডালটা দিতে হবে। যেহেতু কালার ডাল হচ্ছে গিয়া তোমার হচ্ছে একটু সময় লাগে, তো কালার ডালটা আগে দিয়ে দেবো। এদিকে সবজি কাটা হয়ে গেছে। এই যে আমাদের দীপারানি নতুন পোস্ট দেয়, আয় বলে আবার সামনে রাখে হাত। এই যে বন্ধুরা রাত করে মিষ্টি লাউ চুরি করে নিয়ে আসলাম কাকিদের জমির থেকে, এটা এখন খিচুড়িতে দেবো। এই যে আমি এক চোর নিয়ে আসছি আর এক চোরে কাটতেছে, দোষ আমার না কিন্তু গাইস, ঠিক আছে, যারা খাবে তাদের। তো বন্ধুরা সবজিটা দিয়ে দিচ্ছি, তাও 5 মিনিট হয়ে গেল। তো সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আতপ চাল। এই যে ধুয়ে রাখা আতপ চালটা এবার আমি দিয়ে দেবো।
জল কি বোধহয় বেশি হলো নাকি? তো বন্ধুরা, খিচুড়ি তো হয়ে গেছে, নামিয়ে ফেলেছি খিচুড়ি। এবার ফোড়ন দেবো। তো ফোড়নের জন্য আমি দিয়ে দিয়েছি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, পাঁচফোড়ন। এবার আমি ফোড়ন দিয়ে দেবো। যেহেতু ক্যামেরাটা ধরে দেওয়ার মতো কেউ নেই, ফোড়নটা দিয়ে নেই বন্ধুরা, তারপরে দেখা হচ্ছে। তো মেয়েকে দিয়েছি টেস্ট করার জন্য। এই যে খিচুড়ি অলরেডি হয়ে গেছে। বাবা, খেয়ে বলো তো কেমন হয়েছে?
কি করো?
ফু দাও।
দারুণ হয়েছে।
দেখো, রঙ্গবতী আবার আলতা পরে এসছে পরাবার দিয়ে। তো বন্ধুরা, খিচুড়িটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু জানিও। मेरा खिचड़ी ऑलरेडी हो चुका है।
খিচুড়ি।
ওই দেখো হাতে কি করছে, কি অবস্থা পাপা। শুভ বিকেল বন্ধুরা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন 4টা বাজে, 4টা পার হয়ে গেছে। তো ভাবলাম না রাস্তা দিয়ে একটু হেঁটে আসি। তো আজকে আর কেউ আসেনি, ওখানে চলে গেছে। তো ভাবলাম না একটু হাঁটাহাঁটি করে আসি, খাওয়াটা প্রচণ্ড বেশি হয়ে গেছে, আর ভাল লাগছে না, অস্থির অস্থির লাগছে নিজেকে। তো ভাবলাম না একটু রাস্তা দিয়ে হেঁটে আসি। তো চলে আসলাম হাঁটতে। দেখো, ওখানে কিন্তু হচ্ছে যে গাছটা দেখা যাচ্ছে, বড় গাছটা, আমি <laughs> ক্যামেরাটা একটু ইসে করে রেখেছি। তো গাছটাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে পাতা আসছে, ওটা হচ্ছে তেজপাতা। তেজপাতা হয়েছে গাছে প্রচুর পরিমাণে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তোমাদের কমেন্টের আশায় বসে থাকবো। তো এই যে জমিতে এসে গেছে নিব্বা আর নিব্বি। হ্যাঁ, প্রতিদিন শুধু শাক টোকাবে সন্ধ্যার আগে। আজকে বলে বথুয়া শাক, কালকে বলে মটর শাক, তারপরে বলে সর্ষে শাক, তারপরে বলে ধইনা শাক, তারপরে বলে লাউ শাক, এই শাক ওই শাক, সব শাক খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খাওয়া আর শেষ হয় না। তো দেখো বন্ধুরা, এই যে চা বাগান, এটা আমাদের, ওই যে যত দূর অব্দি দেখা যায় সবগুলো আমাদের। আর এই যে মটরশুঁটি গাছে, দেখো মটরশুঁটি ধরে গেছে। তুই কি শাক উঠাচ্ছিস? মটর শাক?
তো এই যে ওনারা মটর শাক উঠাচ্ছে। উফ, কোমরটা কি ব্যথা করতেছে। দেখো ইসের ফুলগুলো কিন্তু মজা লাগতেছে দেখতে। এদিকে ইয়েলো, ওইদিকে হোয়াইট, কত সুন্দর কম্বিনেশন দেখো। একদম। ফুলে ফুলে বন কবিতায় ভরে যেতে শুধু চাই, লা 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 লা। কেন এখান থেকে না, এই যে কত ঘাস হয়েছে, ঘাসগুলোকে উঠাই দিলেই না খায়। উনি যায় কোথায় কি করতে। ওই যে দেখো বন্ধুরা, গাছে কত ঝুমকো ঝুমকো শিম হয়ে আছে। ওই যে খাবে না বুঝছো তো। কালকে এখানে দেখিয়েছিলাম না একটা লাউ ঝুলছে, লাউটাতে কালকে হচ্ছে চুরি করে নিয়ে গেছি বুনুদের বাড়িতে পাঠিয়ে। ওই যে মটর শাকের ডোগা, আর এই যে রসুন, এই যে লাউ। তো এই লাউটা হচ্ছে কবে খাবো বন্ধুরা তোমরা একটু কমেন্টে জানিও, আর তোমরা যদি খেতে চাও তাহলে সেটাও জানিও, আমি কিন্তু পার্সেল করে পাঠিয়ে দিতে পারবো এই লাউটা। দেখো এই যে এটা অনেক বড় হয়ে গেছে, লাউটা ডালে খেতে যা লাগবে না। রাজা, ওই যে দাদা আসলো মাঠে থেকে। হো হো হো। তো বন্ধুরা দেখো এই যে এখানে কিন্তু অনেক কিছু দেখা যাচ্ছে। দেখো ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, দেখো একদম অসাধারণ। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার প্রিয় বন্ধুরা। দেখো বন্ধুরা এই যে ঝগড়া করে, একজন শাক নিবে না আর একজন শাক তুলবেই। রাজা কি করছিস ওখানে? আয়। দেখো এই যেগুলো কিন্তু সর্ষে ফুল ছিল, এখন এই যে সর্ষে হয়ে গেছে, এই যে একদম লঙ্কার মতো। আর কি লাগে, এটা মাথাটা কিন্তু একদম চোখা চোখা, দেখো একদম শুয়ে পড়েছে, এত সর্ষে হয়েছে একদম ভারীতে শুয়ে পড়েছে। আর এখানে দেখো যে পালং শাকটা দেখো, মানে ডগাটা দেখো না এত মোটা হয়েছে, বাবা গো বাবা। এই দেখো। কি অবস্থা দেখো, কিরম বিশ্রী ভাবে গালি দিচ্ছে, তাও ওর বউ শাক উঠানো বাদ দিচ্ছে না। এই যে দেখো বিনা পয়সায় চিত্রহার দেখা যাচ্ছে।
ওটা দে, তোর বউয়ের পাছা দে, দেখি পারস নাকি। দে দে। এ পারো না, হ্যাঁ পারে না। দেখো কি বদমাশি লাগাইছে, দেখছো? দেখো দেখো ওনারা কি করছে এখানে, দেখো তো বন্ধুরা। দেখো বন্ধুরা পাখিদের কলরব, ওরা এমন ভাবে শব্দ করতেছে, ছোট ছোট পাখিগুলো সব বন্ধ হয়ে গেল, দেখছো? এই যে বদমাসটা ঢিল মারলো, পাগলা বেটা। তো আড্ডা মারতে মারতে চলে এলাম বাড়িতে। আর ওদিকে দেখো ওই যে কাকি এই যে ছাগল নিয়ে বসেছে। আর এদিকে ওরা দুজন খেলছে।
এই যে ও।
এই দেখো, দেখো এদিকে দেখো,
হাই দিদি, হাই কর, হাই
হ্যালো।
বেলা বেলা। ওয়াও, কত।
তো বন্ধুরা ঘুম থেকে উঠে পড়েছি, এখনো বাজে 6:22। তো উঠান টুঠান ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, এবার আমি বিছানাপত্র তুলে নেব। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আজকে মেয়ে ঘুমায়নি আমার সঙ্গে, ওর ঠামার সঙ্গে ঘুমিয়েছে, আমি আজকে একাই ঘুমিয়েছি। তো চলো বিছানাপত্র তুলে নিই।